আমি সীমান্ত মণ্ডল, করিমপুর গভর্নমেন্ট ITI কলেজের প্রথম বর্ষের ছাত্র। আমি একটা টি জয়েন্ট করে দেখাচ্ছি। আচ্ছা, প্রথমে তারটা এরকমভাবে আমরা, ঠিক আছে, যদি মোটা তার হয় তাহলে নাইফ দিয়ে এটা ছিলে নিতে হবে এবং পাতলা তার হলে এটা কাটার দিয়ে কেটে নিতে হবে। তারপরে দুটো তারকে আমরা অপর একটা তারকে দুটো ভাগে ভাগ করে নেব, ছেলা অংশটা। তারপরে মাঝখান দিয়ে ঢোকাবো, ঢুকিয়ে এই তারটা সমানভাবে টেনে নেব। টেনে নেব ঠিক মাঝ বরাবর এই তারটা একটা দিকে ঘোরাচ্ছি, এটা যদি আমি ডান দিকে ঘোরাই, অপর ভাগটা বা অপর অংশটা আমি উল্টো দিকে ঘোরাবো, মানে দুটো দুই দিকে ঘোরাতে হবে। আচ্ছা, এটা টি জয়েন্ট হলো।
দাঁড়ান দাঁড়ান।
আছে।